কারুনের কাছে কারুনের কাছে গিয়ে বলতেছেন, কারুন, আল্লাহর দেওয়া সম্পদ তুমি মানুষকে দিবা, আল্লাহর দেওয়া সম্পদ তুমি মানুষের কাছে দান করবা, এটা আমার মহান আল্লাহ আমাদের নির্ধারণ করেছেন। এ কারুন, তুমি তোমার যে সম্পদগুলো রয়েছে এই সম্পদের মধ্য থেকে তুমি যাকাত মানুষের কাছে দিয়া দিবা। এইবার কারুন হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের উপরে রাগান্বিত হলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু সালামকে কারুন বলতেছেন, এরে আল্লাহর নবী মুসা, এই সম্পদগুলো আমি এমনি এমনি কামাই করি নাই রে মুসা, এই সম্পদগুলো আমার অনেক কষ্ট করে পরিশ্রম। আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদেরকে ডেকে ডেকে বলা হচ্ছে যে আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, তোমাদের তোমরা তোমাদের পবিত্র উপার্জন থেকে খরচ করো, অর্থাৎ যাকাত দাও। আমরা যে পবিত্র উপার্জন করি ওই উপার্জনের মধ্য থেকে আমাদের যাকাত দেওয়ার কথা আমার মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। জোরে বলা যাবে নাকি কথা ঠিক কিনা? সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এই যে পবিত্র উপার্জনের মাধ্যমে যেই রুজিটা আমরা করি, যে টাকা পয়সা আমরা উপার্জন করি, এই টাকা পয়সাগুলো এই টাকা পয়সাগুলো আমাদের উপার্জনের মধ্য দিয়ে এই টাকা পয়সাগুলো আমরা এতিম অসহায় দুঃস্থ মানুষদের কাছে আমাদের যাকাত দিতে হবে। জোরে বলা যাবে নাকি কথা ঠিক কিনা? যাকাতের আটটা কাত রয়েছে। এই আটটা কাতের কথা আমি শেষের দিকে বলবো, কিন্তু যাদের টাকা আছে কিন্তু যাকাত দেয় না, এই সমস্ত মানুষদের কি ভয়াবহ পরিণতি হবে, এই সমস্ত মানুষদের কি ভয়াবহ আযাব হবে, এই বিষয়ে আমি আপনাদের একটু ধারণা দিতে চাই। যাদের টাকা পয়সা আছে বাজান, খুব মনোযোগ দিয়ে মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করবেন। ও সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় একজন বাদশা ছিল, একজন ধনী মানুষ ছিল, তার নাম ছিল কারুন। জোরে বলেন, সেই লোকটার নাম কি? কারুন। এই কারুন ছিল অঘট সম্পদের মালিক।
অনেক সম্পদের মালিক, অনেক টাকা পয়সাওয়ালা মানুষ। এই লোকটি অহংকার করত, এই লোকটি কোনো দান সদকা করত না। এই লোকটি এমন অহংকার করত যে তার কাছে কোনো বান্দা বান্দি যদি কিছু টাকা পয়সা নেওয়ার জন্য যেত, তাহলে ওই সমস্ত মানুষদেরকে তারা মার দিত, মারধর করে তাদেরকে তাড়িয়ে দিত। এ বাজার কারণের কাছে যারাই টাকা পয়সা চাইতে যাইত, কারণ কি করত? তাদেরকে টাকা পয়সা না দিয়ে তাদের আরো মারধর করত, তাদের বিয়জ্জতি করত, তাদের সঙ্গে খারাপ আচরণ করত। এই ঘটনা একদিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনার পরে চলে গেলেন কম করে, এই সম্পদের মালিক আমি হয়েছি, এই সম্পদের মানুষ আমি হয়েছি রে মুসা, কাজে আমার এই কঠিন সম্পদ দিয়ে আমি মানুষের দেখতে পারবো না, আমি আমার এই সম্পদের মধ্য থেকে কোনো মানুষকে যাকাত দিতে পারবো না। এইটা হযরতে মুসা আলাইহিস সালাতু সালামকে যখন বলে দিলেন, মুসা আলাইহিস সালাম সেখন চলে আসলেন। আসার পরে আবার কয়েকদিন পরে।